আমি দেখাবো কেরামতি, আমার আছে কে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি। আমি দেখাবো কেরামতি, আমার আছে কে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি। আমার নাম খড়ি চোঁচ। কাঁদলে কাঁদাবো, হাসলে হাসাবো, মারলে মেরে দেবো। তবে তোমাদের নয়, সেই মেয়েটার মেরে দেবো। দাদা দিনের বেলা হাসাচ্ছে, রাত্রেবেলা কাঁদাচ্ছে। দিনের বেলা বলছে আমি তোমার ভালোবাসি, রাত্রে বলছে আমি তোমার ভালোবাসি না। মানে যার টাকা নেই তার কিচ্ছু নেই। আমার পাশের বাড়ি একটা ছেলে ঘুগনি ব্যাপারে বেটা, সে একটা মেয়ে নিয়ে পাইলে চলে গেল, আর আমি পুরো ঝাড়কে যাচ্ছি। কাকার বললাম, বলি কাকাটা মেয়ে দেখ বিয়ে করবো। কাকা মেয়ে দেখতে গিয়েছিল, মেয়ের বাবা নাকি বলেছে আমার মেয়ে বাচ্চা মেয়ে, অল্প বয়স, বিয়ে দেওয়া যাবে না। দুদিন হয়নি সেই মেয়ে পাইলে চলে গেল। বয়স কম তো পালাচ্ছে কেন? মেয়ের বাবা রাস্তার পাশে বসে কান্নাকাটি করছে। আমি বলি, কাকা কি হয়েছে? বলে আমার মেয়ে তো পাইলে চলে গেছে। মানে কি আমোদ মারা কথা দেখো, শুধু মনে হয় যেন এরকম মোটা লাঠি দিয়ে পা তোলা থেকে আর মাথা পর্যন্ত কষে দাও, মারি দাও। অনেক দাদারা আছে, অনেক দিদি ভাইরা আছে, তোমাদের পা ধরে বলছি একটা মেয়ে দেখে দাও, আমি ভালো ছেলে, ভালো ইনকাম করে মেয়ে দেখে দাও না। এই বছরে তিন চারবার ঘূর্ণিঝড় হচ্ছে, কখন পৃথিবী শেষ হয়ে যায় আমি বুঝতে পারছি না। একটা মেয়ে দেখে দাও না। কিরম চুপ করে আছে দেখ, একটা বাচ্চা কাউ কাউ করছে, একটা মেয়ে দেখে দেওয়া যাবে না? এ ভালো ছেলে, ভালো ইনকাম করি তো, এই দেখো সাপ ধরি, সাপের বিষ বিক্রি করি, টাকাও ইনকাম করি।
আর চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। কি আগুন জ্বেলেছে বুকে জলে নেবে না। এই বুকের মাঝে বুকের মাঝে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। কি আগুন জ্বেলেছে বুকে জলে নেবে না। এই বুকের মাঝে বুকের মাঝে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই বুকের মাঝে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না।
হাই ভগবান, মানুষ মরে সাদা হয়ে গেল, আমি পাড়া মানুষদের খুঁজে বেড়াচ্ছি আর তুই ঘরের ভেতর ঢুকে ঠাকুর হয়ে দাঁড়িয়ে আছিস।
মানুষ মরে সাদা হচ্ছে তোর তাতে কি?
আরে খড়ি, তোর হাতটা কি?
মোড়ার মাথা।
ও মা, তা মরার মাথায় তুই কি করবি?
আমি তো গুনিন তো।
ওই দেখো, ঘরে নি চালে নাম রেখেছে তাপস পাল।
হ্যাঁ, রাত্রে যাই রাত্রে আসি, কামাক্কার ফেরত মাল।
দিদি গো যে পাশ ফিরে শোয় সেই পাশ ফিরে সকাল করে দেয়, ও নাকি আবার যায় কামুক খায়।
হ্যাঁ রে, বিদ্যে শিখে তবে এখানে এসি।
বিদেশে গেছিস?
এই তো বা কাটে, বাতাস কাটে, ভূত কাটে।
এই থাম বাবারে, তোর এই মন্ত্র না বাচ্চাদের রোকা রাখার বইয়ের কবিতা রে।
বৌদিরে কি বিদ্যে শিখে এসছি দেখ, এই দাঁড়িয়ে আছি তো এক্ষুনি বাঘ হয়ে যেতে পারি।
কি শিখেছিস? হ্যাঁ। ও মা, তুই বাঘ হবি?
তুই মেয়ে ছেলে তো, তোর এক্ষুনি বেটা ছেলে করে দিতে পারি।
হ্যাঁ। এই রে ভাই ভাল লাগে না বুঝলি, ইয়া খেয়ে জীবন কিরম যেন একটা বরফের মতো জমে যাচ্ছে।
এ মরি বৌদি চেপে আয়, চেপে আয়।
মরি পালি তা দিয়ে।
এ মাতা কথা বল, যে টাকা বাকি আছে হইয়ে দিবি।
ও কি মাথা?
দেখ বৌদি, তোর যদি এখন বেটা ছেলে করে দি, সব তো ওলট পালট হয়ে যাবে।
হ্যাঁ ওই দেখ।
দাদার অবস্থা কি হবে?
তবে থাক, আমি বুঝতে পারছি তুই কত বড় গুণিনি। ওরে আমি কি বলি শোন, সরকার থেকে বারবার প্রচার করছে আগামী কাল হবে আজ ঝড়, আর এই ঝড়ের হাত থেকে বাঁচতে যাদের কাঁচা বাড়ি আছে তারা কোনো পাকা বাড়ি কিংবা কোনো স্কুলে গিয়ে আশ্রয় নাও।
কি? আচ্ছা, হ্যাঁ
আর আমাদের তো ভাই মাটির ঘর, ওই ঝড়ের সময় কি দেয়াল চাপা পড়ে মরবি?
বৌদিরে কি করবি?
ওই জন্য বলি ঘরের জিনিসপত্র গুছিয়ে আজ স্কুলে গিয়ে উঠি।
বৌদিরে তুই লেট করি না, তাড়াতাড়ি গিয়ে খাবারটা স্কুলে জায়গা ধর, আমি যাচ্ছি। দাদা ইয়ার ঝড়ে কে মরবে বাঁচবে আমার দেখার দরকার নেই। আমি যদি বেঁচে থাকি নতুন করে আবার এই পৃথিবী সৃষ্টি করব। শুধু সাপ ধরবো, সাপের বীজ বিক্রি করবো, টাকাও ইনকাম করবো। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি, এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি।
मेरे महबूब में मेरे इसी दिल ने रातों को दिन सुबह को शाम लिखा, इतना बेचैन कर दिया तुमने, मैंने हती तुम्हारे नाम लिखा।
देखा देखी दिल मेरा जुड़ गए रे, देखी परदेसी दिल उड़ गए रे। आंखों से कनेक्शन जुड़ गए रे, देखी परदेसी दिल उड़ गए रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाओ राजा, तेरी खुश आंखें तेरी सांसों में समाओ, तेरी नींद चुराओ चम्मा चम्मा पैननिया ओ चम्मा चम्मा बाजे रे मेरी पैननिया। देखा देखी दिल मेरा जुड़ गए रे, देखी परदेसी दिल उड़ गए रे, आंखें से कनेक्शन जुड़ गए रे, देखी परदेसी दिल उड़ गए रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाओ राजा, तेरी खुश आंखें तेरी सांसों में समाओ, तेरी नींद चुराओ चम्मा चम्मा पैननिया ओ चम्मा चम्मा बाजे रे मेरी पैननिया, ओ चम्मा चम्मा बाजे रे मेरी पैननिया। নমস্কার, my name is Isha. আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করে মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়, এই সাপগুলোকে ধরবো, সাপের বিষ সংগ্রহ করবো আর এখান থেকে নিয়েই যাব।
ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে, ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে, বিষের থলি আমায় দিয়ে দে না রে, বিষের থলি আমায় দিয়ে দে না রে।
Stop it! Who are you? আর কে তুই?
তুই আমার চিনতে পারিনি? এই তো তোদের মুদ্রা দোষ, আমি তো খড়ি চোর।
আমি কি করব?
দে সাপটা দে।
সাপ দেবে মানে?
সাপ না তুই বিষের থলিটা দে।
ও মাই গড, বিষের থলি আমি কোথায় পাবো?
বিষের থলি লাগবে না, গর্তটা দেখিয়ে দে।
ইডিয়েট, মুখ সামলে কথা বলে বলছি।
দেখ সাপ লাগবে না, বিষের থলি লাগবে না, গর্তের মুখটা একটু দেখিয়ে দে।
ইডিয়েটের রাশিকেল দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফের।
আরে ইডিয়েট, আমার বাবা জানিস এমন ঝটকা দেবো না পুরো শেষ হয়ে যাবি রে।
আমার পাওয়ার জানিস? আমার পাড়ার এই পাড়ার মেয়েরা সব জানে।
ইডিয়েটের রাশিকেল দেখাবো যে খেল, ইডিয়েটের রাশিকেল দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল, জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল।
করবো রিচার্জ,
ধরবো আমি সাপ,
করবো রিচার্জ,
ধরবো আমি সাপ।
আমি তোকে শেখাবো।
ম্যাডাম, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো।
কি
দে বিষের থলিটা দে।
এই জন্য বলে গাইয়া ভূত, এমনি তো শিক্ষা নেই, আর কাকে কি বলতে সে জ্ঞানটুকু নেই।
ও স্কুলে গিয়েছিলাম, মাস্টার তো আমার নেয়নি।
আর কি বলছিস?
মাস্টার বলে ওর কি লেখাপড়া শিখবো বলতো, ও তো পাড়া সকলা শিখিয়ে বসে আছে।
মাই গড।
আর জ্ঞানের কথা বলছিস, জ্ঞান তো বাক্সে তোলা আছে, ঢেলে দেবো গুড়িয়ে নিবি।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত।
চোপে ঝাড়ে গোজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
স্টুপিড, ভদ্রভাবে কথা বলছি।
হাতে লাঠি আছে, যত ঘন জঙ্গল হোক দেখার দরকার নেই, এই লাঠি দিয়ে ঠিক গর্ত খুঁজে নেব।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত।
ঝোপে ঝাড়ে গোজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
ভরসা টেনশন, ভরসা টেনশন,
বাড়ছে মশান, বাড়ছে মশান।
তোকে মজা দেখাবো।
ম্যাডাম, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো।
কি
দে বীজের থলি দে, সাপটা দে, গর্তটা দেখিয়ে দে।
বলছি তো আমার কাছে নেই, হবে না বলছি তো। আমি কোথায় পাবো বলছি তো আমার কাছে।
কি
ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যা।
বৌদি, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়,
ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যা।
গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়।
এই গর্ত মানে কি রে?
বৌদিরে, গর্ত মানে সাপের গর্ত।
রাখ তো সাপের গর্তর কি হচ্ছে শুনেছিস?
কি হয়েছে?
তুই তো বাড়ি থেকে বেরিয়ে চলে এলি, আর ভাইরে কেলে কাদের উঠোনে দুটো সাপ, একটা শেকড় চাঁদা একটা কেউটে সাপ।
আচ্ছা,
তাই এমন ভাবে শঙ্ক লেগেছে সেই কেউটে সাপটা শেকড় চাঁদার মুন্ডু এই গিলে নেয়।
তুই যখন দেখলি সাপে শঙ্খ লেগেছে, নতুন একটা গামছা পেতে দিইনি, আমাদের বাড়িতে উপকার হতো।
হ্যাঁ ওই সময় গামছা খুঁজে পেয়েছি না এর কাছে মানে?
বৌদিরে সাপের কাছে আছে, এর কাছে আছে।
তা হ্যাঁ গো বাবু মেয়ে, তোমার গায়ে যদি সাপ থাকলেও তো সাপটা তো দিয়ে দিলেই পারতে।
আরে আমি কোথায় পাবো আনকালচার? হুম,
ওই দেখো, তা সাপ না দাও, সাপের গর্ত না দেখাও, অন্তত ইঁদুর গর্ত দেখিয়ে দাও।
আরে আমি তো ওই কথা বলছি তো, ইঁদুর গর্ত না দেখাস একটা কাংড়ার গর্ত দেখিয়ে দে।
ওরে ভাই, সাপকে ধরবি তো নিজেই একখানা সাপ, আর ওর যা বিষের আগুন, ওই আগুনে তুই তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি।
বৌদিরে পুড়ে মরে যাই যাবো, তো ওই বিষের থলি নিয়ে তবে মরবো।
তুষের আগুন ছাই চাপা দে, যায় না কোনো দিনও নেভানো।
বৌদি মেশিন যত হোক না ছোট, গতি কত তুমি জানো।
এই মেশিন ম্যান কর পাগল হয়ে তোর কাছে কি মেশিন আছে রে?
বৌদিরে কোনো সময় টুলু পাম্প দেখেছি, সে যত ছোট হোক না কেন আর যত উঁচু বাড়ি হোক না কেন, ঠিক উপরে জল তুলে দে।
হ্যাঁ আচ্ছা, তুষের আগুন ছাই চাপা দে, যায় না কোনো দিনও নেভানো।
মেশিন যত হোক না ছোট, গতি কত তুমি জানো।
মহাদেব লিখে গান এদিনে সম্মান, মহাদেব লিখে গান এদিনে সম্মান।
অবুঝের কত বোঝাবো।
ম্যাডাম এলাকার ডন আমি তোকে।
বাবা রে, গায়ে পঞ্চাশ মাংসই ও নাকি আবার এলাকার ডন।
আরে
আচ্ছা আমি তো বুঝতে পারছি না, গলায় হাড়ের মালা, সাপ, বিষের থলি, ব্যাপারটা কি একটু খুলে বলবি?
সবকিছু তোমাদের মধ্যে মেয়েদের জন্য।
আমাদের মতো মেয়েদের জন্য মানে?
তোমরা ফেসবুকে ভালো ভালো ছবি পাঠাবে, পাঠিয়ে বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় বিয়ে করব। তাই শুনে আমাদের মতো ছেলে যখন তোমাদের কাছে যায়, যার টাকা থাকে কাছে টেনে নাও, আর যার টাকা থাকে না দূরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আমার জীবনে তাই ঘটে গেছে। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসাও থাকতো। তাই তো প্রতিজ্ঞা করেছি, সাপ ধরবো, সাপের বিষ বিক্রি করবো, টাকা ইনকাম করে ভালোবাসা কার বলে দেখিয়ে দেবো।
হ্যাঁ ভাই, ভালোবাসা দেখাবি, তবে কালার কালার ভালোবাসা করে দেখাবি।
হ্যাঁ
তা হ্যাঁ গো বাবু মি, তোমাকে তো এই গ্রামে কখনো দেখিনি।
আরে আমাকে দেখবেন কি করে, আমি তো থাকি শহরে।
ওই দেখো, তা শহরে থাকো তাই গ্রামে কেন?
আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করে মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। আর শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়, তার জন্য আমার এখানে আসা।
তুই শুধু আমার কোমরটা ধরে রাখবি, আমি সাপের কথা হাত ঢুকিয়ে দেবো। চল।
ভাই রে, সবে কলকাতা থেকে ফিরেছে, গায়ে করোনা লেগেছে, স্যানিটাইজার মেরে তবে যাবি। দিদি গো, আমি বলি কোথায় কি হয়ে যাচ্ছে, কিন্তু না, ওই জন্য বলে গো ছোট খোকা বলে ও সেখানে নিচে কথা কো। এই ম্যাডাম কি বললো?
কি বললো?
আর তুই কি শুনলি? শুধু সাপ দাও, বিষ দাও কেন? অল্প বয়সে সাপ ধরতে গিয়ে কি ছবল খেয়ারে মরবে? আমি কি বলি শোন, অনেক কষ্ট করে ঘরে জিনিসপত্র গুছিয়ে স্কুলে জায়গা নিয়েছি, সরকার থেকে খাবার পাঠিয়েছে, আমার সঙ্গে চলে আসি, খাবার সংগ্রহ করি।
কি? তুই তাড়াতাড়ি গিয়ে খাবারটা ধর, আমি যাচ্ছি।
এই শোনো, তোমাকেই বলছি, তোমার কি টাকার খুব প্রয়োজন?
সত্যি আমার টাকার প্রয়োজন। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসা থাকতো।
ও বেশ, আমি বুঝতে পেরেছি। আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কাজ করবি, সাপ ধরবি, সাপের বিষ সংগ্রহ করবি আর অনেক টাকা উপার্জন করবি।
আচ্ছা বলছিলাম তুমি আমার কে?
আমি আমি তোমার বন্ধু।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো,
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো।